লোকটা অসুস্থ হয়েছে মরে মরে যান যায় যায় ওর পাশে পড়বেন লাই লাহাইল্লাল্লাহ আল্লাহ রসুল বলেছেন লা কেনু মাও তখন তোমরা তোমাদের মমর্ষ ব্যক্তির কাছে লাই লাহইল্লাল্লা পড়ো কেন মনকানা আখেরও কালা মেহি লাই লাল্লা ফাদ খাল জান্না কারো যদি শেষ কালে মা লাহিল্লাল্লাহ হয় তাহলে সে জান্নাতেই চলে গেছে দিয়ে জান্নাত পাওয়া যায় তাই তোমরা তার পাশে স্মরণ করাও তা আমাদের দেশের মহিলারা মহিলা করা বলছো বুবু সুরাই আসিন পড়ো বুবু তা আমি তো চাঁপাই নমজুর মানুষ এইটা আর আমাকে নতুন বলে কি হবে সারা পৃথিবীর বাঙালিকে চ্যালেঞ্জ থাকলো আরাবিরা কি বলবে না বলবে বুঝব না বাঙালিদের কাছে বলা থাকলো দেখি কে প্রমাণ করতে পারে সোহাদিস দিয়ে যে মমর্ষ ব্যক্তির কাছে সূরা ইয়াসিন পড়তে হবে মোমর্ষে ব্যক্তির কাছে সূরা ইয়াসিন পড়তে হবে মর্মে হাদিসটি জাল মমর্ষ ব্যক্তির কাছে লাইলা পড়েন আল্লাহর নবী বলছেন নগদ আর ইল্লাল্লাহর অনেক পাওয়ার ইল্লাল্লাহর পাওয়ার খুব বেশি আবুজার গেফারি বলেন একদা আমি আল্লাহ রসুলের কাছে আসলাম দেখি তিনি ঘুমিয়ে মুখের উপরে একটা কাপড় দেওয়া আছে আমি চলে গেলাম আবার আসলাম দেখি তিনি জেগে গেছেন আমাকে দেখে বলছেন আবুজার গেফারি শোনো মন থেকে যে বলবে সে জাননাতে চলে যাবে তখন আবুজার গেফারি বলছেন জেনা করলে চুরি করলেও যাবে আমি বললাম যে করলে চুরি করলেও যাবে তা আবার আবুজার গেফারি বলছেন জেনা করলে চুরি করলেও যাবে তো আল্লাহ রসুল বলছেন জেনা করলে চুরি করলেও যাবে তা আবুজার গেফারি বলছেন এ অন্যায় করলেও যাবে তা রসুল বলছেন আবুজারের নাকটা মাটিতে মিশে যাক আরে আমি বলছি যাবে তুমি আপত্তি করার কে এর চেয়ে বড় পাপ আছে তো এই দুটো পাপ কেন এই দুটো পাপ সামাজিক ভাবে অপমান হওয়ার সবচেয়ে বড় মাধ্যম করা মহাপাপ মানুষ করছে কই কেউ অপমান হয় না বাপ মাকে গালি দেওয়া মহাপ একবারে বাপকে মায়ের বাড়ি থেকে বাহির করে দিয়েছে কোনো সমস্যা নাই অথচ পৃথিবীর দ্বিতীয় মহাপের সাক্ষী দেওয়া পৃথিবীর তৃতীয় মহাপাপ কোর্ট কাচারি চলেই না মিথ্যা সাক্ষী ছাড়া জজের সামনে বলছে আমি দুই চোখে তাকে মারতে দেখেছি যার কথা বলছে সে সেদিন রংপুরে ছিল এই জন্য মিথ্যা সাক্ষী পৃথিবীতে তৃতীয় মহাপাপ তো বারবার এইটা ভেসে আসছে কেন এই পাপ দুটা সমাজে অপমান হওয়ার সবচেয়ে বড় মাধ্যম আল্লাহ রাসুল একদিন মসজিদ থেকে বের হয়ে বাহিরে যাচ্ছেন আবু হা বলছেন আমিও পিছনে পিছনে যেতে লাগলাম একটু পরে তিনি আমাকে ঘুরে দেখে বলছেন কে আবু তা বললাম জি হ্যাঁ তারপরে তিনি হাঁটতে থাকলেন আমি সাথে সাথে যেতে থাকলাম এক পর্যায়ে তিনি আবু আবহরেরা এখানে বসো আমি একটু বাগানের ভিতর থেকে আসছি চলে গেলেন আর আসছেন না আর আসছেন আমি একটু খালি মাথা উঁচু করে দেখি কি ব্যাপার দেখা যায় না কোনো সব বোখারি মুসলিমের হাদিস তারপর দেখছি ওই যে ওই যে আসছে তো যখন কাছাকাছি তখন আল্লাহ রসুল বলছেন চুরি করলে জেনা করলেও যাবে আবার বলছেন এমন অন্যায় করলেও যাবে আবার বলছেন এমন অন্যায় করলেও যাবে যখন আমার পাশে চলে আসলেন তখন আমি বললাম আমার পিতামাতে আপনার নামে কুরবান হোক আমি বুঝলাম না কাউকে দেখতে পালাম না আপনি কাকে শোনাচ্ছিলেন যে এই অন্যায় করলেও যাবে এটা আপনি কাকে শোনাচ্ছিলেন আমি তো এদিক ওদিক দেখলাম কাউকে তো দেখতে পায় না আপনি কাকে শোনাচ্ছিলেন তখন আল্লাহ রসুল বলছেন আরে শোনো জিব্রাইল আমাকে বলছে যে ব্যক্তি লাইলা বলবে সে জান্নাতে চলে গেছে তখন আমি বলছিলাম জিব্রাইলকে যে এই অন্যায় দুটা করলেও যাবে তো জিব্রাইল বললেন হাঁ তখন আবার আমি বললাম এই ধরনের বড় অন্যায় করলেও যাবে তো উনি বললেন হ্যাঁ আমি বললাম এই ধরনের বড় অন্যায় করলেও যাবে তো তিনি বললেন হাঁ আবুজার গেফারি বলছেন যে আল্লাহ রাসুল বললেন হ্যাঁ এখন আল্লাহ রাসুল বলছেন যে জিব্রাইল বলছেন হ্যাঁ বোঝা গেল না কথা মনে হয় কারো কারো অস্পষ্ট থেকে গেছে তুমি দাঁড়াচ্ছ কেন তোমার কি হলো কোনো প্রয়োজন দয়া করে আমাকে দেখাবেন না আর আপনি তো আমার কাছে কোনো নতুন মানুষ নন কাজেই আপনি খুব ভদ্রতা বজায় রেখে কিছুক্ষণ অপেক্ষা করবেন এক পায়ে দাঁড়িয়ে থাকবেন আপনি উনিশ বিশ হওয়ার চেষ্টা করবেন না আপনাকে আমি অনেক ভালোবাসি এই কথাই ঠিক এটা চাঁপাই নবাবগঞ্জ তাপসের নাম দিয়ে মিথ্যা কথা দিয়ে দেশ এই চাঁপাই নবগঞ্জ পরিপূর্ণ হয়ে আছে এটা আমার জন্মভূমি আমি খুব ভালো বুঝি আপনাকে আমি কিছু বলতে পারি না মাঠে বললে আপনি কষ্ট পাবেন তবে আপনার সাথে আমার আন্তরিক ভালোবাসা খুব একটা নেই বহুবার আপনাকে আমি বলেছি জাতির যদি রাস্তাঘাট করে দিতে না পারি জাতির যদি স্কুল কলেজ করে দিতে না পারি জাতিকে চূড়ান্ত সঠিক ধর্ম দিতে পারবো ইনশাআল্লাহ ধর্মের ব্যাপারে জাতিকে ফাঁকি দিয়ে পরকাল হারাতে রাজি নয় তবু আপনার ভালোবাসা আমি দেখিনি আপনি কত শক্ত আছেন অন্যায়ের উপর আপনি অন্যায়ের উপর শক্ত আছেন এ কথাই ঠিক মমর্ষ ব্যক্তির পাশে সোরা পড়া যাবে না এটাই চূড়ান্ত মরার সাথে সাথে তাকে একটা সাদা কাপড় দিয়ে ঢেকে দিতে হবে মুখটা কেবলামুখী করা যাবে না এটাই চূড়ান্ত অজু দিয়ে গোসল দিতে হবে অজুর অঙ্গগুলো ধুইতে হবে আগে ভিজে পানি হাত দিয়ে মুখা দিতে হবে স্থান আপনার অনুকূলে কোলালে আপনি এমনিতে আপনার মতো ধুয়ে দিবেন সম্ভব না হলে আপনি ন্যাকড়া ব্যবহার করে পরিষ্কার করবেন তিনবার ভালো করে ধৌত করবেন বাম কাতে শুয়ে ডান কাতে পানি ঢেলে ধোয়া আরম্ভ করবেন অজু করার পূর্বে নাকে তেনা দিতে হবে নখ কাটতে হবে লোম পরিষ্কার করতে হবে এটা জাজল্য না এটাই বিধাত শ্বাস ছিল তখন এ বিধান ছিল শ্বাস চলে গেছে বিধান বন্ধ হয়েছে ধর্ম নতুন করে দেখাবেন না তার আগে তোমার মায়ের প্রয়োজন ছিল দেখা এখন তোমার মায়ের ওই বিলাপ করে কাঁদার কোনো প্রয়োজন নেই শ্বাস চলে গেছে ধর্ম বন্ধ হয়ে গেছে এখন পরিষ্কারের কোনো সুযোগ নেই এখন অজু দিয়ে গোসল দিতে হবে এটাই চূড়ান্ত গোসল দিয়ে হাত দুটি দুই পাশে রাখতে হবে কাফনে উঠে কাপড়ে তিনটা কাফনের কাপড় হতে হবে মহিলাদের পাঁচ কাপড়ে কাফন দিতে হবে হাদিস ঠিক নয় পুরুষেরও তিনটা মহিলারও তিনটা ছোট বড় কি ছোট বড় করেন সমান করব কি করেন তাতে আসে যায় না তিনটা কাপড় বিছিয়ে দিয়ে লাশকে গোসল দিয়ে ভালো করে মুছে দিয়ে আপনি কাপড়ের উপরে তুলে দিয়ে বাঁধনগুলো দিয়ে দিবেন এরপরে গায়ে গোলাপ জল ঝোটাতে হবে এ কথা নয় পানিতে গোলাপ জল ঢেলে দিতে হবে এ কথা বড়ই পাতা পানিতে দিয়ে গরম করে গোসল করানো যায় এখন সাবান ব্যবহার করছে কোনো সমস্যা নেই সাবান ব্যবহার করার পরেও বড়ই পাতা গরম পানিতে দিতে হবে প্রয়োজন নাই বেশি পরিষ্কারের জন্য এটা করা হয়েছে সোনাক পালন করতো তো এর পাতা বোরের পাতা ডাল পানিতে দিয়ে পানি গরম করে গোসল করান এটাই ভালো গোসল শেষে আশেপাশে মহিলারা বসে চিল্লাচিল্লি করবে কাঁদবে দোয়া করবে একেবারে স্পষ্ট বিদাত ধর্ম এরকম নয় জানা যা সামনে রেখে এমন সাহেব শুধুমাত্র বলবেন ঋণের কথা ঋণ থাকলে জানা যা হয় না আল্লাহর নবী এমন জীবনে কোনো দিন পার হয়নি যেইদিন যেওতে তিনি সালাম ফেরার পূর্বে এই কথাটা বলেননি অধুবে কমিনাল মা সামল মাগরাম আল্লাহ মাইননি অদিব কমিনা দাবের জাহান নাম অওদবে কমিনা দাবিল কব এই দুয়ার শেষে আছে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে তোমার কাছে বাঁচতে চাই বড় পাপ হতে তোমার কাছে বাঁচতে চাই ঋণ কর্য হতে কে বলল আপনাকে ব্যাংকে চাকরি করায় আপনার অপরাধ এই দেশে ধর্মীয় কোন ব্যাংক নেই রাসুল সাল্লাহ সাল্লামের পদ্ধতিতে আবার সেখানে চাকরি করেন খুশি মনে আবার সেখানে ঋণ তুলে বাড়ি করেন বইয়ের মেয়ের থাকার জায়গা করেন ধর্ম পাগল হয়নি চাকরি করায় অপরাধ আমার ঋণ নিয়েছেন এটা অপরাধ থেকে অপর আপনার জানা যা হবে না দেখি কে প্রমাণ করে দিতে পারে আপনার জানা যার বৈধতা সারা দুনিয়ার হচ্ছে যে চোরেরও তো হচ্ছে কোরআন হাদিস দিয়ে বৈধতা প্রমাণ করতে হবে আল্লাহ বলছেন এই শোনো তোমাদের এ লোকের ঋণ আছে কি জি তাহলে আমি গেলাম এই শোনো এর ঋণ আছে জি কে পরিশোধ করার আছে আমি দিব ঠিক আছে জানা যার আগে চেয়ারম্যানের বক্তব্য মেম্বারের বক্তব্য এমপির বক্তব্য সভাপতির বক্তব্য সব হারাম কেউ মুখ খুলতে পাবে না এখানে এসে ধর্মপ্রচার কিসের এখানে এসে নির্বাচন কিসের নিজের পাতা পড়ে নিজের পাতা পড়ে লাশকে সামনে রেখে কোনো কথা চলবে না বেশি হয় আর ধর্মগতভাবে এ দেশে বিদাত বেশি হয় বিদাতের ব্যাপারে সাল্লাল্লাহু আলাইহি ওসাল্লাম বলেছেন মান আওয়া মোহদাসান কেউ যদি বিদাত কে আশ্রয় দেয় লায়ুক বলো আনহ আদুল সার্ফ তাহলে তার ফরজ এবার তো কবুল হবে না নফল এবাদাত কবুল হবে বিদাতকে আশ্রয় দিলে তার ফরজে বাঁধা তো কবল হবে না ন ফলে তো কবল হবে না হোজাইফাই রাজি আল্লাহ বলেন যে আল্লাহ এখন আমাদের মাঝে কল্যাণ দিয়েছেন আমরা ছিলাম পাপের মধ্যে অনিষ্টের মধ্যে জনগণ আল্লাহ রাসুলকে জিজ্ঞাসা করত অনিষ্ট সম্পর্কে মাখা জনগণ না আসল জিজ্ঞাসা করত রাসুল সম্পর্কে পাপ রাসুলের কাছে পাপ সম্পর্কে আর আমি জিজ্ঞাসা করতাম আল্লাহ রাসুলকে জনগণ জিজ্ঞাসা করতো আল্লাহ রাসুলকে কল্যাণ সম্পর্কে আর আমি আল্লাহ রাসুলকে জিজ্ঞাসা করতাম অনিষ্ট খারাপ সম্পর্কে এই জন্য যে খারাপ যেন আমাকে ধরে না নেই তো আমি একদিন বললাম আল্লাহর নবী হাল যা খায় এখন যে আল্লাহ কল্যাণ দিয়েছেন এই কল্যাণের পরে কি কোনো খারাপ আসবে তার নাম আল্লাহ রসুল বললেন হ্যাঁ এই কল্যাণের পরে খারাপ আসবে তখন আমি আবার বললাম আল্লাহ হালবা দাদা লেখা খাই তো ওই অক অকল্যাণের পরে ওই খারাপের পরে কি কোনো ভালো আসবে তারা নাম ফিহে দেখানো হ্যাঁ ভালো আসবে তবে ভালো হলো ঘোলাটে হ্যাঁ ভালো আসবে তবে ভালো হলো ঘোলাটে তখন আমি বললাম আমা দেখা ঘোলাটে আবার কি জিনিস দিন ইসলাম কি ঘোলাটে হয় দিন ইসলাম কি ত্রুটিযুক্ত হয় আমা দেখানো হোক ঘোলাটে আবার কি জিনিস তখন আল্লাহ রসুল বললেন শুনোরে না বেগারে দিয়ে জনগণ আমার সুন্নাত ছেড়ে দিয়ে অন্য সুন্নাত ধরে নিয়ে বলবে এইটাই রসুলের সুন্নাত জনগণ আমার আদর্শ ছেড়ে দিয়ে অন্য আদর্শ ধরে নিয়ে বলবে এটাই রাসুলের আদর্শ জনগণ আমার সন্ন্যাদ ছেড়ে দিয়ে অন্য সুননাথ ধরে নিয়ে বলবে এটাই রাসুলের আদর্শ আমার সুননাথ ছেড়ে দিয়ে অন্য সুননাথ ধরে নিয়ে বলবে এটাই রাসুলের সোননাথ খুব কথা হলো এটাই হল ঘোলাটে তা আমি বললাম আল্লাহর নবী এখানে আবার ফিরে আসব। আসবো আল্লাহ ওই ঘোলাটে খারাপের পরে ঘোলাটে ভালোর পরে কি আর কোনো খারাপ আসবে তখন আল্লাহ রসুল বলেন নাম হা সেটা হলো যারা ধর্মের নামে ডাক দিবে তারাই থাকবে জাহান নামের যারা ধর্মের নামে ডাক দিবে তারাই থাকবে জাহান নামের দরজাই জনগণ তাদের ডাকে যারা সাড়া দিবে ওরা তাদেরকে জাহান নামে দিয়ে দিবে কথা তো আরো জটিল হয়ে গেল তখন হোজাইফর তাল না এটা বুঝিয়ে বলেন বুঝলাম না যারা ধর্মের ডাক দিবে তারাই হবে জাহান্নামি এটা কেমন কথা তো একটু বুঝিয়ে বলেন তো রসুল বললেন হুমিন জিল্দা না ও এত লাল সেনা না তারা হবে আমার চামড়ার সবাই হবে মুসলমান তারা আমার ভাষায় কথা বলবে কোরআন হাদিস পড়বে অথচ তারা জাহান নামের দরজায় আছে তারা হবে মুসলমান তারা আমার ভাষাতেই কথা বলবে একবারে কোরআন মাজিদ পড়ে বলছে যে দেখেন আল্লাহ বলছেন মিলাদ করতে হবে দেখেছেন আপনারা এই যে কোরআন মাজিদ খুলে বলছে যে দেখেন আল্লাহ বলছেন ভোট দিতে হবে অবাক কথা আল্লা নাকি বলছে খ্রিস্টান আব্রাহাম লিঙ্কনের কাল্পনিক পদ্ধতি কিভাবে আল্লাহ বললেন উমার যখন মরেন মরেন দুনিয়া থেকে বিদায় নিবেন এরকম পর্যায়ে ছয় জনকে ডেকে বললেন তোমরা পরামর্শ করে খলিফা নির্বাচন করো মানে দেশের নেতা হবে সিলেকশনে ইলেকশানে নয় উমার রাজি আল্লাহ সেই কালে বলেছেন কোরআন মাজিদে আজকে কোরআন মাজিদে এ কথা কিভাবে হতে পারে কীভাবে মৌলানা সাহেব বলতে পারেন যে আল্লাহ বলেছেন মিলাদ করতে হবে অবাক কথা যে মিলাদের কথা নবী বললেন না নবী করলেন না সাহাবিগণ বললেন না সাহাবিগণ করলেন না তাবেই করলেন না বিদ্যানগণ আবু হানিফারিমহল্লা করলেন না এমাম সাফি করলেন না এমাম মালেক করলেন না এমাম মাহমুদুল্লাহ হাম্বাল করলেন না পৃথিবীর বড় বড় বিদ্যানগণ কেউ করলেন না আর সেটা কি করে কোনোর মাঝিদে চলে আসলো তো অবাক কথা ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম আমাদের চাপায় নবাজ হাওয়াই লাড্ডু ধর্ম পাগল হয়ে গেছে ধর্ম পাগল হয়নি ধর্ম একজন মানুষের কথা দিয়ে চলে যার নাম মোহাম্মদ সাল্লি সাল্লাম পৃথিবীর কারো কথা দিয়ে ধর্ম চলে না বলছিলাম আমার সোননাথ ছেড়ে দিয়ে অন্য সুন্নাত ধরে নিয়ে বলবে এটাই রাসুলের সোননাথ তো তাহলে দু একটা দেখালেই বুঝা যায় যে আমার সোননাথ আর রাসুলের সোননাথ কাছাকাছি রামাজানে যায় রামাজানে মওলানা সাহেবদেরকে এফতারির নামে দাওয়াত দেওয়া রাসুলের সুন্নত নয় এটা চাঁপায় নবাবগঞ্জের সোননাথ রামাজান মাসে মসজিদে মসজিদে এইভাবে অনুষ্ঠান করা এফতারির নামে এটা রাসুলের সুন্নত নয় রামাজান মাসে রাত জাগার নামে চাঁপাই যে মহিলারা বাড়িতে পুরুষেরা মসজিদে বসে বসে কোরআতলাবাত করবে বিস্কুট খায় জিলাপি খায় এর নাম রাত জাগা নয় রাত জাগতে হবে আটরেকাত সলা তাদায় করে সারা রাত এসার সলাতের পরে কিছুক্ষণ পরে রেস্ট নিয়ে একটু আরাম নিয়ে সলাত শুরু করতে হবে ভোর পর্যন্ত আট রেখাত সলাত আদায় করতে হবে তিন বা এক রেখাত ভিতর দিয়ে আজান পর্যন্ত যেতে হবে কিভাবে করেন মাজিদ পড়বেন বেশি বেশি আমি যে হাফেজ নই তো সুরা এক লাস পড়বেন এখ্লাস পড়তেই থাকবেন বিসমিল্লা বলবেন আর পড়বেন পড়তে পড়তে যখন আর দাঁড়িয়ে থাকতে পারছেন না তখন রুকুতে যাবেন রুকুতে শুভানুর্বেল আজিম বলবেন সাহাবি বলছেন আল্লাহ রাসুল রুকুতে থেকে গেলেন প্রায় সুরা বাকারা পড়ার সমান সুরা বাকারা তো আড়াই পারা তাহলে একবার দুবার সুহান রাব্বেল আজিম বলবেন যতক্ষণ টিকতে পারেন তো সিজদাই যাবেন যতক্ষণ টিকতে পারেন উঠে আসবেন দাঁড়িয়ে বসে দোয়া করেন আবার যাবেন যতক্ষণ টিকতে পারেন এ তো এক রেখাত অনেক সময় গেছে চার রেখাত পড়তে দেখবেন ভোর রাত হয়ে এসেছে তো এই ছিল রাত্রি জাগা কিভাবে কিভাবে হয়ে গেল তা জিলাপ এবং জিলাপি এবং মিষ্টির মাধ্যমে রাত জাগা কোরআন তেলাওয়াত করে একেবারেই উল্টা